আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। একবার মক্কার এক কাফির বা বেদুইন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতকে মিথ্যা প্রমাণ করার জন্য তাকে পরীক্ষা করার সিদ্ধান্ত নেয়। তার উদ্দেশ্য ছিল, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিই আল্লাহর নবী হন, তবে তিনি এমন অলৌকিক কাজ করে দেখাবেন যা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। বেদুইন মরুভূমির আরব থেকে তার শিকার করা একটি দাব্য বা মরুভূমির টিকটিকি সদৃশ প্রাণী, যেটিকে আমরা গুইসাপ নামে চিনি, এটা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে আসে। প্রাণীটিকে সে একটি ব্যাগে বা কাপড়ের ভাঁজে লুকিয়ে রেখেছিল। বেদুইনটি চরম ঔদ্ধত্যের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলে, আমি লাত ও উজ্জার শপথ করে বলছি, আপনার প্রতি আমার চেয়ে ঘৃণিত আর কেউ নেই। যদি আপনার মুজিজা দেখানোর ক্ষমতা থাকে, তবে আমার এই শিকারকে কথা বলিয়ে দিন। এই প্রাণীটি যদি আপনার নবুয়াতে সাক্ষ্য দেয়, তবেই আমি ঈমান আনব, অন্যথায় আমি আপনাকে মিথ্যাবাদী বলে জানব। তখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্রাণীটির দিকে ইঙ্গিত করে সেটিকে বের করতে বলেন এবং ডাকলেন, হে দাব্য, অর্থাৎ গুইসাপ। আল্লাহর কুদরতের সাথে সাথেই সেই প্রাণীটি মানুষের ভাষায় স্পষ্ট উত্তর দিতে শুরু করে। গুইসাপটি বলে উঠল, উপস্থিত, হে বিশ্বজগতের প্রতিপালকের রাসূল এবং সমস্ত উম্মতগণের সুপারিশকারী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কার ইবাদত কর? গুইসাপ উত্তর দিল, আমি সেই সত্তার ইবাদত করি যার আরশ আকাশে, যার রাজত্ব পৃথিবীতে, যার পথ সমুদ্রে, যার রহমত জান্নাতে এবং যার শাস্তি জাহান্নামে, যিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। এবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কে? সাপটি বলে উঠল, আপনি আল্লাহর রাসূল, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী। আপনাকে যে সত্য বলে মানবে, সে দুনিয়াতে এবং আখিরাতে সফলকাম হবে, এবং যে মানবে না, বরং অস্বীকার করবে, সে চরম ক্ষতিগ্রস্ত হবে। গুইসাপের মুখ থেকে মানুষের ভাষায় পরিষ্কার সাক্ষ্য শোনার পর বেদুইনটি চরমভাবে লজ্জিত হয়। সে তাৎক্ষণিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে লুটিয়ে পড়ে এবং কালিমায়ে শাহাদাহ পাঠ করে ইসলাম গ্রহণ করে। একটি জন্তু যদি নবীকে মানতে পারে, তাহলে আমরা কেন তার দেখানো পথে চলি না, তার সুন্নত পালন করি না? একবার ভেবে দেখেছেন? আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে বার্তাটি পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম।